ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। আজকে যদি ভারত যদি আওয়ামী লীগের পক্ষে আক্রমণ করে, আজকে বত্রিশ নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে Sheikh Hasina র নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে?
মুক্তিযোদ্ধারা বলতেছেন যে একটা ফাইনাল খেলা হবে, একটা শেষ খেলা হবে, যে খেলায় বাংলাদেশ বিরোধী রাজাকার তারা পরাজয় বরণ করবে। অপরদিকে ডক্টর রেজা কিবরিয়া বলতেছেন যে আরেকটা বিপ্লব হবে, একটা বিপ্লব হতে পারে, যার কারণে বাংলাদেশে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে।
জিয়াউল আহসান, হ্যাঁ এই জেলেই আছে। আয় হায়, তারে হাত করা পড়ায়া নিতে পারে না, হাত ছিটকা দিয়া ফালায় দেয় তো। দেখেন এত ভয়াবহ একটা কিলার, যার জীবনী নিয়ে এখন সিনেমা বানাইতে চায়, টাকা লগ্নি করতে চায় মানুষ, কোন পর্যায়ে চলে গেছে। ডেঞ্জারাস কিলার তো ভাই, এটার যে সিনেমা হবে না ভাই, ভয়াবহ। সিকোয়েন্স গুলা কি দেখেন, গভীর রাত ট্রেন আসতেছে, একজনকে জম টুপি পরে দাঁড় করায় রাখছে, ট্রেন।
আসসালামু আলাইকুম। ভিডিওর বিশেষ অংশগুলো আপনাদের দেখিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা একটু এনার্জেটিক, একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, যেহেতু ক্লিক করেছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, এই বিষয় নিয়ে এবার প্রচন্ড রেগে গেছেন ভারতীয় সৈন্যরা। তারা সৈন্যবাহিনী সহ বাংলাদেশে আক্রমণ করতে পারে, খুব শীঘ্রই হতে পারে এরকম কিছু। আপনারা অনেকে মনে করতেন পারেন যে হয়তোবা গুজব কিছু বলছি আমি, না, কিছু সত্য রয়েছে। হ্যাঁ, অবশ্যই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে বিশেষ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই আমাদের মতামত সেখানে থাকছে।
একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে, তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করেন যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই। একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, তিনবার থেকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়। এক গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন? তার মেডিকেল করাতে হয়, তার এক মেডিকেল করেছেন আপনি গত এক বছরে? আজকে যদি ভারত যদি আওয়ামী লীগের পক্ষে আক্রমণ করে, আজকে বত্রিশ নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে Sheikh Hasina র নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে? সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলতেছেন, তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন, BNP সেনাবাহিনী বানাচ্ছেন, এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই। এবং আজকে জেনারেল হইতে হচ্ছে NCP ছেলেদের সঙ্গে কথা বলে, আজকে জেনারেল হইতে হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে আই বলে, BNP লোকদের সঙ্গে কথা বলে। আমরা তো এরকম সেনাবাহিনী চাই না। সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী, যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না, সে কোনো রাজনীতি প্রভাবান্বিত হবে না, তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। বাংলাদেশের সার্বভৌমত্ব যে আঘাত করবে তার বিরুদ্ধে সে লড়বে, যদি আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে। কাজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাই দিয়েন না। ডিজিএফআই হাইলি মিসইউজড একটা অর্গানাইজেশন, প্রচন্ড ভাবে তাকে মিসইউজ করেছি আমরা।
সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, Dr Yunus কি সামাল দিতে পারবেন কিনা, যে এই যে সমস্যাগুলো চলছে এই সমস্যাগুলো তিনি বা সংকটগুলো তিনি নিরসন করতে চান।
এই সংকট নিরসন করতে গিয়ে যদি তাকে ক্ষমতা গ্রহণ করতে হয়, তবু সম্ভবত তিনি প্রস্তুত, মানে গ্রহণ করতে আগ্রহী বা গ্রহণ করতে চায়, এরকম একটা আমরা পসিবিলিটি দেখতে পাচ্ছি। তবে আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে সেনাবাহিনী যদি ক্ষমতা গ্রহণ করে তাহলে এদেশের মানুষ মিছিল করবে, রাজপথে নেমে পড়বে। কেননা অন্তর্বর্তী সরকার এক ধরনের দেশ চালাতে ব্যর্থ। তারপরে রাজনৈতিক দলগুলো জনগণের কাঙ্ক্ষিত মানের রাজনৈতিক দল হতে পারেনি। জনগণ যেমনটা আশা করেছিল যে পাঁচই আগস্টের পরে হয়তো অন্যান্য রাজনৈতিক দলের ভিন্ন রূপ দেখতে পাবে, তারা বৈষম্যহীন রাজনৈতিক দল দেখতে পাবে, কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় এসে তারা যেভাবে লুটতরাজ করতে শুরু করেছে, চুরি ডাকাতি ছিনতাই করতে শুরু করেছে, এদেশের আপামর জনতার বিশ্বাস উঠে গেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে স্বৈরাচারের মনোভাব আছে। কেবলমাত্র আমরা শুধু Sheikh Hasina কে দোষারোপ করি, জাস্ট এটা সঠিক নয়। শুধু শুধু যে Sheikh Hasina ই স্বৈরাচার, এই ধারণা থেকে আমরা আমাদের বেরিয়ে আসতে হবে। এই দেখেন এক বছরের পারফরমেন্স দেখেন, অন্তর্বর্তী সরকার তো নিরপেক্ষ সরকার থাকার কথা ছিল, তাহলে এই সরকার কেন জনগণের কাঙ্ক্ষিত মুক্ত অর্জন করতে পারলো না, জনগণের সুখ দিতে পারলো না? অথচ অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি নিজেই শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। এখান থেকে আমাদের বুঝতে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কোথায় গিয়ে থামছে। এই মুহূর্তে সেনা শাসক ছাড়া বিকল্প আর কিচ্ছু হতে পারে না। একটা অন্তর্বর্তী সরকার বসে গেছে একতরফা নিজেকে বাঁচানোর জন্য, সেফ এক্সিট পাওয়ার জন্য জনগণ এবং কিছু রাজনৈতিক দলকে কোরবানি দিয়ে চলে যেতে চাইছে, কোনো একটা দলের গোলামি করতে শুরু করেছে। বাট হয় কেন এই সমস্ত কিছু হচ্ছে? মানে আপনি কাকে ক্ষমতায় আনতে চাচ্ছেন যে ভাই? আপনার তো উচিত ছিল যে দেশের মানুষ কাকে চায়, দেশের মানুষ কার কথা শুনবে, কিন্তু এই সমস্ত না করে অন্তর্বর্তী সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত, মরিয়া হয়ে পড়েছে। আর সেনাপ্রধান একের পর এক হুঙ্কার দিয়ে যাচ্ছে, কিন্তু খুব একটা অ্যাকশনে যাচ্ছে না। তো দেশের মানুষ এখন সেনাপ্রধানকে চায় যে সেনাপ্রধানের শাসন দরকার, আসুক তিনি, তারপরে এই পরিস্থিতি ঠান্ডা করুক। এই পরিস্থিতি যদি ঠান্ডা না হয়, এদেশের জনগণের কোনো জীবনের নিরাপত্তা থাকবে না, অর্থ সম্পদের নিরাপত্তা থাকবে না, দিনে দুপুরে ছিনতাই হবে, খুন হবে, রাহাজানি হবে, সব সবকিছু হবে। তারপরেও এই দেশের রাজনীতিবিদদের টনক নড়বে না। সকল আপনাকে বুঝতে হবে, যদি আপনি জনগণের জন্যই রাজনীতি করেন, জনগণের কথাই যদি চিন্তা করেন, তাহলে এই মুহূর্তে সেনাবাহিনীর উচিত জরুরি অবস্থা জারি করে এই কোলাহল কোন্দল ঠান্ডা করা, আর তার ক্ষমতা নেওয়াটা অতীব জরুরি, বিশেষ করে জনকল্যাণ, মানুষের বাকস্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর বিকল্প কোনো সরকার হতে পারে না। এদেশের আপামর সাধারণ খেটে খাওয়া পেশাজীবী, শ্রমজীবী, দিনমজুর সবাই সমর্থন জানাবে যে সেনাবাহিনী ক্ষমতায় আসুক, ক্ষমতায় নেই।
পয়সা লাগতো ওই আমলে, ওটা আমাকে গিফট করছিল সালমান শাহ, যার জন্য আমি রেখে দিছি। এটার বয়স হয়ে গেছে আমার মনে হয় সাতাশ আঠাশ বা তিরিশ বছর হয়ে গেছে মনে হয়। যাই হোক, তো উনি আমার সাথে কথা বলতে বলতে আমাকে বলতেছে যে আপনি কি সিনেমা ছেড়ে দিছেন?
আমি বললাম যে দেখেন, সিনেমা তো আমি ছাড়ি নাই, সিনেমা আমাকে ছেড়ে দিছে। আমি সিনেমা ছাড়ি নাই, সিনেমা আমাকে ছেড়ে দিছে। এটাই সত্য কথা। সত্য বলার মধ্যে একটা আনন্দ আছে, বুঝছেন, ভাল লাগে বলতে। আর সত্য বললে কিছু মনে রাখার দরকার হয় না, বুঝছেন না? যারা সত্য বলে তাদের মনে রাখার দরকার হয় না, কারণ সত্য তো বুঝছেন সত্যই, ওটা মনে রাখার দরকার কি? যখন আপনি কোনো মিথ্যা বলবেন ওইটা মনে রাখতে হয় যে আমি কি জানি বলছিলাম, ওইটা তো আবার বলতে হবে, না হলে তো মানুষের হাতে ধরা খামু, বুঝছেন? যাই হোক, আমি বললাম যে না ভাই, আমি তো সিনেমা আসলে প্রডিউসার পাইনি তেমন, আর আমি তো লো বাজেটের ছবি বানাই না, বড় প্রডিউসার আমি পাই নাই পাই নাই যার জন্য আর ছবি বানানো হয় নাই। আমি ফাইন্যান্স করুম, আপনি ছবি বানান। আমি তো চমকায় গেলাম। আমি বলে কি, আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনি তো এই ব্যবসার কিছুই বুঝেন না, আপনি কেন এখানে এত টাকা ফাইন্যান্স করবেন? কয়টা দেশের জন্য, দেশের প্রতি ভালোবাসা। আমি বললাম তার মানে কি দেশপ্রেমের ছবি যেগুলা অনুদানের টাকা দিয়া বানাইতে হয়, ওই যে আমরা দেখছি না অতীতে অনেক দেশপ্রেমের ছবি হয়েছে, ওগুলো অনুদানের টাকা, সরকারি টাকা, সরকার দেয় যেন তার প্রচার করা হয়, তার গুণগান গাওয়া হয়, হ্যাঁ, তার বংশের, পুরা বংশের গুণগান গাইবে, এই নাও টাকা, ছবি বানাও, ওইটাই হলো দেশপ্রেমের ছবি। বলে যে না না না, ওরকম না, আপনার বোমা হামলা ছবিটা দেখছি তো, তাই আপনাকে ফোন দিলাম। এই যে জিয়াউল আহসান নামে একটা লোক আর্মির এখন জেলে আছে, এই এক হাজারের উপরে মানুষ কিল করছে, সিরিয়াল কিলার, এর উপরে একটা ছবি বানান। তখন আমার মনে পড়লো ওই যে মানুষের মগজের কাছে, মানে মাথার কাছে পিস্তল ঠেকায় হাতটা এইভাবে রাইখা যে গুলি করত, আর ওই রক্তটা আর মগজগুলো তার হাতে আইসা ছিটকায়া পড়লে গরম গরম অনুভব করত, তার ভিতরে চেতনা আসতো, ওই লোকটাই জিয়াউল আহসান। হ্যাঁ, এই জেলেই আছে। আয় হায়, তারে হাত করা পড়ায়া নিতে পারে না, হাত ছিটকা দিয়া ফালায় দেয় তো। দেখেন এত ভয়াবহ একটা কিলার, যার জীবনী নিয়ে এখন সিনেমা বানাইতে চায়, টাকা লগ্নি করতে চায় মানুষ, কোন পর্যায়ে চলে গেছে। ডেঞ্জারাস কিলার তো ভাই, এইটার যে সিনেমা হবে না ভাই, ভয়াবহ সিকোয়েন্স গুলা কি দেখেন। গভীর রাত, ট্রেন আসতেছে, একজনকে জম টুপি পরে দাঁড় করায় রাখছে, ট্রেনটা যখন কাছে আসতেছে ধাক্কা মাইরা ফালায় দিতেছে, আবার নিয়ে যাইতেছে সেই কোনো কাশপুর ব্রিজের উপরে বা বুড়িগঙ্গা ব্রিজের উপরে মিড নাইট, ওইখানে দাঁড় করে গুলি কইরা ওই নদীতে ফেলে দিতেছে। আবার একটা নৌকা ছিল তার নিজস্ব নৌকা, ওই নৌকায় কইরা মাছ দরিয়ার মধ্যে নিয়া ওই যে ওইভাবে মারতো, তারপরে ওই নদীর পানিতে হাত ধুইতো, গুনগুন করে নাকি গানও গাইতো। এই সিরিয়াল কিলার কি ভয়াবহ চরিত্র ভাই, বিশ্বাস করেন ভাবা যায়? মানুষের পেট কেটে সিমেন্ট ভইরা আবার বস্তা বাইন্দা ওইটা নদীর মধ্যে ডুবাইয়া দেয়। এইভাবে সে একশো তিরিশ জনকে নিজের হাতে নিজের হাতে মাইরা এই দুনিয়া থেকে বিদায় করছে। আর ওই যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার মনে আছে আপনাদের? এইটাও এই জিয়াউল আহসানের পরিকল্পনায়, এবং তার রেকর্ড আছে, একদিনে তেরোটা মারছে, আরেকদিন এগারোটা মারছে, এরকম রেকর্ডও সে সৃষ্টি করছে। সেই কিলারকে নিয়ে এখন সিনেমা বানাইতে চায়, চিন্তা করেন। তখন আমি উনাকে বললাম যে দেখেন অনেক টাকা পয়সার ব্যাপার, আপনি তো এখন এই ঘটনাগুলো চোখে পড়ছে, জানতে পারছেন, যার জন্য সিনেমা বানাইতে চান। কিন্তু যারা সিনেমা তো আর নাটক না যে দুই সপ্তাহ এক মাসে দুই মাসে বানায় ফেলামু, এটা বানাইতে এক বছরের উপরে সময় লাগবে। তখন কি অবস্থা থাকবে? আজকের দিনের মতো কি এক বছর পরে ওই দিনটি থাকবে? নাও তো থাকতে পারে, নতুন কিছু ঘটনা ঘটতে পারে। দেখা গেল যে তখন সেন্সারে দিলাম ছবিটা, সেন্সারে নিষিদ্ধ করে দিল যে না, আর্মির ব্যাপারে এত নোংরামি করা যাবে না, এত কাদা ছিটানো যাবে না, আর্মিকে বদনাম করা যাবে না। এরকম প্রশ্ন চলে আসবে না ভাই? চলে আসবে। আমি উনাকে বুঝাইলাম যে একটু ঠান্ডা।
ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। আমাদের চ্যানেলে ভিউজ কমে গেছে, আর এইটা কমানোর আসলে কারণটা কি আমি ধরতে পারছি না। তবে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওতে একটু লাইক করে দেবেন, ভিডিওতে কমেন্টস করে দেবেন। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে হয়তো এই নিউজ আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কি হবে, কি হবে সংবিধান, কি হবে, কি আছে তার কপালে, এই অন্তর্বর্তীকালীন সরকার কি করবে, আওয়ামী লীগ কি হবে? এবং সর্বশেষ আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দেখতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না? কমেন্টে জানাবেন। এবং হ্যাঁ, এটা নিয়ে একটা হয়তো আমরা ভোটাভুটি করতে পারি। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।